Good morning বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে সকালবেলা ঘুম থেকে না উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে তারপরে কালকে রাতের কিছু বাসন ছিল এগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখন এসে চা আর হরলিক্সটা করে নিলাম, টিফিন কিছু করিনি। এখন না রাতের বাসনগুলো ধুতে পারিনি, পারছি না, ঘর থেকে বের করে কলে নিয়ে রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে এই মানে যে আমরা ভাত চারজন খাই ওই চারটে থাল ধুয়ে নিয়ে আসতে হয়, রাতে আর সময় পাই না। তো চাটা খাওয়ার পর একদম ডাইরেক্ট চলে আসলাম রান্না ঘরে। এখন আজকে রান্না করব কুমড় ডাঁটা দিয়ে, ড্রাই ফিশ দিয়ে, আর এখানে কুমড় পাতাটা বাটা করব। তো এখানে ড্রাই ফিশ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একদম মাপ মতো লবণ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর কুমড় ডাঁটা, আলু, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর মিক্সিতে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটা ঘুরতে দিয়ে নিয়ে আসলাম। তো আমি যখনই শুটকি রান্না করি, মিক্সিতে পেস্ট করে রান্না করি, তাতে কি হয়, শুটকির যে কাঁটাটা ওটা খাওয়ার সময় লাগে না, ও ছোটোরাও খেতে পারে। ছোটোরা কেন, মানে আমারও বিরক্ত লাগে যদি মানে খাবার সময় খেতে গেলে কাঁটা পড়ে। তো একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। প্রচণ্ড রোদ্দুর, রান্না করতে করতে ঘরের কাজকর্মগুলো করে নেবো, বাসি কাজকর্মগুলো, বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, দেরি করে উঠেছি তাই রান্নাটা বসিয়ে দিলাম। তো আয়ুষ স্কুলে যাবে তার জন্য তো ড্রয়ারের মধ্যে মশারি আর এই বেডশিটখানা আমি রাতে গায়ে দিয়ে ঘুমোই, তার জন্য এখানেই থাকে একসাথে। তো এই ঘরটা গোছানো হয়ে গেছে। এখন টুকিটাকি যে বাসনপত্রগুলো এগুলো ধুয়ে নিচ্ছি বেসিংয়ের মধ্যেই ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে তুলে রাখছি। কয়েকটা বাসন বলে আর নিচে রাখছি না, একবারে গুছিয়ে রেখে দিচ্ছি। প্রচুর বাসনপত্র নোংরা হয় রান্না করতে গেলে আমার, কার কার এরকম হয় আমার মতো রান্না করতে গেলে প্রচুর পরিমাণে বাসন নোংরা হয়। তো কিছুটা বেসিংয়ের মধ্যে আমি ধুয়ে রেখে দিই আর কিছুটা কলে ধুয়ে নিয়ে আসি। যেমন কড়াইগুলো, বড় বড় যে জিনিসগুলো, এগুলো তো আর বেসিংয়ের মধ্যে ধোয়া যায় না, ধুতে গেলেও মানে ঘরে জল পড়ে মানে নোংরা হয়ে যায়, ভালো লাগে না। তো রান্না করতে করতে এদিকে আমি মশলাগুলো রোদের মধ্যে দিয়ে দিয়েছি, মানে গরম হয়ে যায়, প্রচণ্ড রোদ্দুর আসে এখানে, আর মশলাগুলো ভালো থাকে। তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, গ্যাস ট্যাস আমি মুছে নিয়েছি। আজকে একটা তরকারি রান্না করেছি, আর কিছু অল্প অল্প তরকারি আছে কালকের, এগুলো দিয়ে আজকে হয়ে যাবে। তো এই ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। আর দেখো আলনাটার কি অবস্থা, প্রচুর কাপড়, সব মানে কাপড় ধুয়ে দিয়ে উপরে রাখা আছে, মানে কিছুটা গুছিয়ে রেখেছি উপরেই, নিচে নিয়ে আর আসা হয়নি। তো ভাবলাম এখন সব কিছু গুছিয়ে রাখবো জায়গা মতো। তো দেখো এখানে এক পুটলি বের করলাম। সব দিন তো আর কাজ সমান হয় না, সব সময় তো আর গুছিয়ে কাজ করা যায় না, মাঝে মধ্যে এলোমেলো হয়ে যায়, তাড়াহুড়ো থাকলে নিয়ে চলে যায়, একটা টান দিতে গেলে তিনটে হুম সরে যায়। তো আলনা থেকে একটা আলমারি হলে ভালো হয়, প্রচুর পরিমাণে ধুলো পড়ে, কিছু করার নেই। হ্যাঁ, আমাদের এখানে প্রতি ঘরে আলনা ব্যবহার করা হয়, কিন্তু ভবিষ্যতে এই আলনা আমি আর রাখবো না। তো কাপড়গুলো রেখে এখন চলে আসলাম খেতে। হাজবেন্ড খেয়ে যাবে বাজারে। তো এখানে পাতা বাটা করেছি, আর এখানে ড্রাই ফিশের তরকারিটা করেছি। সকালবেলা এ দিয়ে খাওয়া হচ্ছে। কুমড়োটা আলু দিয়ে শুটকি দিয়ে না খেতে খুব ভালো লাগে। তো খেয়ে দিয়ে এখন আসলাম, কাপড়গুলোকে পাট করলাম, এখন গুছিয়ে রাখছি। তো পাট করাটা তোমাদের সাথে শেয়ার করি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দুদিন কয়েকদিন ধরে অনেক বড় বড় ভিডিও পোস্ট করছি, এখন তো এত বড় ভিডিও কেউ ধৈর্য ধরে দেখতে চায় না, আর সবাই blog দেখতেও পছন্দ করে না। তো এখানে নিত্য দিনের শাড়িগুলো আমি রাখছি। আমি কিন্তু বাড়ি ঘরে বেশিরভাগ শাড়ি পরি, নাইটিও পরি, মানে সব কিছুই পরি, তার মধ্যে শাড়িটা আমি বেশিরভাগই পরে থাকি। তো এই বক্সটার মধ্যে দেখো একটা কাগজ বিছিয়ে দিয়েছি, আর একটা কার্টুনের মধ্যে ডেলি ইউজের যে ব্লাউজগুলো এগুলো রেখেছি, না হলে এলোমেলো হয়ে যায়, আবার হুকগুলো দেখবে অন্য কাপড়ের সাথে লেগে যায়। তো এরকম একটা ছোট মানে জুতোর বাক্স আসে না, ওই কার্টুনগুলোর মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো ডেকোরেট করা যায় কালারিং পেপার দিয়ে। তো এত কিছু করার দরকার নেই, যেহেতু আলমারির ভেতরে থাকবে কেউই দেখবে না, খালি জিনিসগুলো গোছানো থাকলেই হয়। তো রেখে দিলাম। এভাবে রাখলে কিন্তু অনেকটা জায়গাও পাওয়া যায় কাপড় রাখার জন্য। তো ঠুসে ঠুসে দেখো কাপড়গুলো ঢোকাচ্ছি। এখানে নাইটিগুলো রেখেছি, নাইটি চুড়িদার এগুলো, উপরে ব্লাউজ আর পেটিকোট আছে।
তো ফাঁকে দিয়ে কিন্তু আমি গিয়ে চুলগুলো আবার বেঁধে আসলাম, একটু স্টাইল করে বসলাম তোমাদের সামনে চুলগুলোকে ছেড়ে। না হলে তো সবসময় আমি ঝগড়াটু মতো চুল বেঁধে রাখি উপরে, তাতে কি হয় মানে আর মাথাতে হাত দিতে হয় না। গরমের মধ্যে কি করব, এই তালুর মধ্যে চুলগুলো তুলে বেঁধে রাখি। আর এখানে দেখো মানে সবগুলো বেডশিট রেখেছি, এগুলো দু খাটের দুদিন পরে পরে ইউজ হয়, তাই এখানে রেখে দিয়েছি। তো এই ঘরে কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন আয়ুষের কাপড়গুলো গুছিয়ে রাখছি এই বক্সের মধ্যে। তো এক সাইডে গেঞ্জি আর শার্টগুলো রাখছি, এগুলো ডেলি ইউজ করা হয়। তো এক সাইডে রাখছি প্যান্টগুলো। এভাবে রাখলে মানে এলোমেলোটা কম হয়। আর এখানে রাখলাম জিন্সের প্যান্টগুলো। আর এই বক্সে রাখলাম মানে স্কুল ড্রেসগুলো, এখানে সব স্কুল ড্রেসে আছে। তো এক একটা বক্সে এক একটা মানে জিনিসপত্র রেখেছি। তো ট্রাইটা রাখলাম আর বেলটা ফোল্ড করে এখানে ঢুকিয়ে দিলাম। তো আমার কাপড়গুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো পাঁচ মানে মিনিটে দেখে নিয়েছো, এটা করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। এখন দেখো আসলাম যে আমরা জল খাই, ফিল্টারটার মধ্যে প্রচণ্ড আয়রন পড়ে গেছে, আজকে সকাল থেকে জল পড়ছে না, হ্যাঁ তাই এটাকে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। এটা বোতল বোতল ওয়াশ করার যে ব্রাশগুলো হয় ওগুলো দিয়ে ভালো করে আয়রনটারে ঘষে ঘষে তুলে নিচ্ছি। তো উপরে জলটা এখন বালতির মধ্যে নিয়ে তারপরে ফেলে ভালো করে পরিষ্কার করে আবার নতুন করে জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা বন্ধ করে দেব, এখন গিয়ে জল পড়বে। তো এখন প্রায় হুম একটার মতো বেজে গেছে। ঘর মুছছি আমি, ও সবগুলো ঘরে মোছা হয়ে গেছে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ঘুম থেকে দেরি করে উঠলে কাজকর্ম সব কিছুই দেরি হয়ে যায়। তো দেখো ঘর মুছতে মুছতে এসেছে আমার কাকা শ্বশুর, অনেকদিন পর আমাদের বাড়িতে আসলো, তো মিষ্টি নিয়ে এসেছে। আমাকে বলছে মিষ্টি ধরো, তো আমি বললাম তুমি ঘরে নিয়ে যাও।
তো এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে যাব স্নান করতে। রোদ্দুর কি বলবো, মানে মনে হচ্ছে আধা ঘন্টা থাকলে ভাজা হয়ে যাব। তো হাজব্যান্ড আয়ুষ ওরা আবার যাবে আজকে সুইমিং করতে, সামনে যে পুকুর আছে আমাদের পাড়াতে ওখানে। তো কাকা শ্বশুর এখন ঘুমিয়ে আছে ঘরে, তো পরে গিয়ে ওনাকে খাবার দেবো। অনেকদিন পরে আসে এসেছে, যা রান্না করেছি তাই দিয়ে খাবারটা দেব। আর কয়েকদিন ধরে না আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা, মানে বসতে পারছি না, বসতে গেলে কোমরটা টন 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 করে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো শেষ ঘরের কাজকর্ম, এখন স্নান ধান করে আসি। তো স্নান ধান করে আসলাম, এসে দেখো তুলসী মেদিটার মধ্যে প্রচণ্ড মানে শ্যাওলা পড়েছে। তো শ্যাওলাটাকে এখন ঘষে ঘষে তুলে পরিষ্কার করব, দেখতে মানে প্রচণ্ড নোংরা লাগছে। তো হাজব্যান্ড আর আয়ুষ এখন ওরা চলে যাবে সুইমিং করতে। আর আজকে তো বৃহস্পতিবার, একটু পরিষ্কার করে দিই, বা ধূপবাতি তো দিতে হবে। ওরা যাচ্ছে, সাথে সুমনও যাচ্ছে সুইমিং শিখতে। তো দেখো শ্যাওলাটাকে শোলা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে দিয়েছি। তো তারা আর এখন আর সময় নেই, যেহেতু কাকা শ্বশুর ঘরে আছে, ওনার সাথেও গিয়ে একটু কথা টথা বলবো। তো এখন ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তুলসী গাছের তলাতে আমি ধূপ প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, আর সাদা ফুল দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। ফুলগুলো সব নরম হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, এগুলো দিতে পারছি না, হাতে লেগে যাচ্ছে। তো দেখো এখানে একজন লোক এসেছে, জিনিস নিয়ে জিনিস দিয়ে যায়। তো আমার কাছে দুটো চুড়ি ছিল, বিয়ের সময় আমার বাবা দিয়েছিল, এগুলো অকেজো হয়ে গেছে, মানে ওয়ান টাইম চুড়ি, মানে এগুলো দিয়ে আর কিছু করা যাবে না, হাতেও লাগে না। তো ঘরে মানে পড়ে রয়েছে। তো আসাতে ভাবলাম এগুলো যদি দিয়ে কিছু নেওয়া যায়। তো এ দেখো দুটো বল পেয়েছি, বলগুলো না মানে খুবই ভালো, মানে এতটা ভারী কি বলবো, আর খুব দরকার ছিল ভাত রান্নার জন্য, দুই কেজি চাল রান্না করা যাবে। পর আজকে আর শুইনি, তো শাশুড়ি মার দুটো ব্লাউজ বানিয়েছি, এগুলো হুক লাগানো হয়নি, এখন বসে বসে হুক লাগাবো। বাজে এখন চারটার মতো। হাজব্যান্ড বারান্দাতে বসে বসে কাজ করছে, তাই পাখাটা ওখানে, তাই আমি দরজার সামনে গিয়ে বসলাম, কারণ গরমের মধ্যে তো বসা যাচ্ছে না, উপরের রুমে তো আরও বেশি গরম। তো এখন বসে বসে ব্লাউজের হুকগুলো লাগাবো। আমার ঘুমও পাচ্ছে, কিন্তু এখন ঘুমাবো না, ঘুমালে সন্ধ্যা হয়ে যাবে। আর পুজো দুপুরে ভাত খায়নি, ও ঘুমিয়েছে, তো আর ডাকিনি, ঘুম থেকে উঠলে ও খাবে। আর আয়ুষ এখানে দৌড়াদৌড়ি করছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।